তোমায় ভালোবাসি, আর চিরকাল আমার শেষ নিঃশ্বাস অবধি আমি তোমায় এরমভাবেই ভালোবেসে যেতে চাই।
Thank you so much and the same to you.
হ্যাঁ। তুমি কি বলবে? হ্যাঁ।
ওকে তোমাকে হারাতে আমি জীবনেও চাই না, আর তোমার প্রতি আমার ভালোবাসা কোনো দিনও কমবে না, এটা আমি প্রমিস করলাম।
এটা তো রসের মতো, কমবে কি করে, ফুটছে তো, বাড়ছে।
বাড়ছে। রুদ্রজিৎ, ওর নাম মল্লিকা। মল্লিকা কিন্তু পার্বতীর আরেকটা নাম, আমার নামটা শিবের আরেকটা নাম। আমরা হ্যাঁ একটু ওকে পেতে দেরি হয়ে গেল, আমার একটাই লাইফে আক্ষেপ থেকে যাবে। আর আমি সবসময় এটাই চাই যাতে এর পরের জন্ম, আমি একটা সায়েন্সের স্টুডেন্ট, আমি একটা doctor, but I believe in মানে পুনর্জন্ম। যদি কোনোদিনও জন্মাই, ওকে যেন খুব তাড়াতাড়ি আমি পাই লাইফে। আমি এই একটা জিনিস, এটা আমার সারাক্ষণ মনে হয় ঠাকুর কাছে আমি প্রার্থনা করি যে এই যে সময়টুকু নষ্ট হয়েছে সেটা যেন পরের জন্মে যেন নষ্ট না করতে হয়।
তোমার বাড়িতে দুজন ভ্যালেন্টাইন, মানে গিফট দিতে গেলেও দুজনকে দিতে হবে।
দুজনকে একসঙ্গে দিতে হবে, মেয়ে একজন, স্ত্রী একজন, দুটো ভ্যালেন্টাইন আমাদের। আর আমাদের, আমার অ্যাকচুয়ালি আমার কোনো ভ্যালেন্টাইন্স ডে আমি মানবো না, তার কারণ আমার জন্য রোজ ডেলি হচ্ছে Valentine's Day.
রোজ। Ah,
I love both of them. আর আমার কাছে এটা রোজ, মানে আজকে এটা করবো ওটা করবো এই নিয়ে আর কি, আহ, মানে আমার মনে হয় ওটা সবারই করা উচিত, মানে একটা দিন স্পেসিফাই না করে, কেন এটা স্বাধীনতা দিবস তো নয়, এটা ভালোবাসার দিন।
তুমি
আর ভালোবাসার দিবসটার থেকে ভালোবাসার দিন হলে বোধহয় ওটা বেটার হয় যে।
দিবস।
আর ভালোবাসার না কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। যদি আমার মানে ওর আশি বছর আর আমার মানে আমাদের দুজনের ধর একশো বছরও বয়স হয়ে গেল বা বা আশি বছরও বয়স হলো, তখন যদি ও আমাকে একটা ফুল দিয়ে সবার সামনে প্রপোজ করে, সেটা কিন্তু ভালোবাসার গভীরতা থেকে করবে, ভীমরতি থেকে নয়। ভালোবাসাটা বয়সকালে ভালোবাসা যদি কেউ কাউকে একটা বয়সের পর মানে গিয়ে বলে যে রাস্তায় দাঁড়িয়ে I love you চিৎকার করে, সেটা ভীমরতি নয়, সেটা ভালোবাসার গভীরতা থেকে, ভালোবাসার জোর থেকে। ভালোবাসায় জোর থাকতে হবে। একটা সিনেমা আমরা দেখেছিলাম না যে একটা বয়সের পর স্পর্শটা খুব ইম্পর্ট্যান্ট, সেরকমই মানে আমি দর্শকদের একটাই কথা বলতে চাই যে আপনাদের যদি ষাট বছর বয়সে মন খুলে আপনার স্ত্রীকে বা আর আপনার স্বামীকে যদি আপনার বলতে ইচ্ছে করে যে আমি তোমায় ভালোবাসি, I love you, সেটা কিন্তু আপনি আপনার ভালোবাসার গভীরতা থেকে বলছেন, ভীমরতি থেকে নয়। আর যেটা একটা রিং দিয়েছিল, সকালবেলা রিং দিয়েছিল, আমি সন্ধেবেলা রিংটা খুলে দিয়ে বলেছিলাম যে আমি মনে হচ্ছে না এই সম্পর্কে
এরকম বেরসিক এরকম ভাবে বললে তো ভয়ঙ্কর।
বড় ভয়ঙ্কর ভ্যালেন্টাইন ডে গেছিল গত বছর। ভ্যালেন্টাইন ডেটা মানে ফার্স্ট হাফটা থেকে সেকেন্ড হাফটা একটুখানি মানে চিন্তায় ফেলে দিয়েছিল। বললো এই যা গেল রে, কি হলো কি হলো কি হলো বু- বুঝতে পারছি না। হঠাৎ করে ওনার মাথায় জাগলো যে না, এগোবো এটা পারবো না।
আমি এটা পারবো না।
তারপরে আবার তাকে মানিয়ে টানিয়ে সব কিছু করে
আমাকে বলেছিল তুমি রিংটা খুলে দিও না, তুমি রিংটা পরে থাকো, হতেই তো পারে যে কোনো একটা ম্যাজিক হতেই পারে, তুমি রিংটা খুলে দিও না।
হ্যাঁ,
তারপরে যদি একান্ত তোমার মনে হয় যে না এটা তুমি বহন করতে পারবে না, তখন দিও, আমি ওটা অ্যাকসেপ্ট করব, কিন্তু এখন থাক আপাতত।
তাই ভ্যালেন্টাইন্স ডে তে তো ওই আংটিটা আছে তো?
না, ওর যেহেতু ওটা মানে এঙ্গেজমেন্ট,
এটা বিয়ে, হ্যাঁ হ্যাঁ। আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, আর এই ভালোবাসার দিবসে মানে ভ্যালেন্টাইন্স ডেতে যে দুজন ভালোবাসার মানুষের সাথে আড্ডা দিতে বসেছি তারা কিন্তু আমার এবং দর্শকদের ভীষণ প্রিয়, আহ, রুদ্রজিৎ এবং মল্লিকাদি। ভালোবাসার দিবসে বিয়েরপর প্রথমবার ভ্যালেন্টাইন্স ডে, দাদার কাছেই যাবো আমি সবসময় প্রথমবার। আগে বলো এই দিনে কি গিফট দিলে আগে শুনবো সেটা, তারপরে তো
ও গিফটটা সারপ্রাইজই থাক, কিন্তু সবচেয়ে হচ্ছে মেন গিফট যেটা দিলাম সেটা হচ্ছে যে আমরা সারাদিন ধরে আজকে মেয়ের জন্য বসে কাটালাম। এক্সাম ছিল আজকে, প্রথম আজকে স্টার্ট এক্সাম, তো that was the Valentine's Day of ours.
একদম
আর এই সবে আমরা ফিরলাম, মানে ওর পরীক্ষা দিয়ে সবে জাস্ট বাড়িতে ঢুকলে এবার একটা ডিনার প্ল্যান ট্যান কিছু একটা করা যাবে। তারপরে তো আবার পড়াশোনার মধ্যে দিয়ে আমাদের এখন পাহারাদারের কাজ করে নিতে হবে।
মোটামুটি সেটা দেখতেই পাচ্ছি দুজনের মুখে মা বাবার যে টেনশনটা থাকে, মেয়ে একদম মানে বোর্ডের পরীক্ষা,
খুব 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 টেনশন, খুব টেনশন, মানে আমি মানে রীতিমতো টেনশন, মানে গরিমাকে দেখলে তোমরা বুঝতে পারবে না, ও ভীষণই একদম নিশ্চিন্ত হয়ে রয়েছে। আজকালকার বাচ্চারা অনেক বেশি স্মার্ট, আমরা বরঞ্চ বেশি টেনশন করছি, ও কিন্তু খুব নিশ্চিন্ত।
বাচ্চা তাই মা বাবার বেশি টেনশন হয়।
মানে দেখো প্রিপারেশনটা তো আমরা বুঝতে পারছি না যে ওর কিরকম প্রিপারেশন আছে, ও নিজে জানে ওর কিরকম প্রিপারেশন আছে, তাই জন্য সে ব্যাপারে ও একদম নিশ্চিন্ত।
মানে তোমার বাড়িতে দুজন ভ্যালেন্টাইন, মানে গিফট দিতে গেলেও দুজনকে দিতে হবে।
দুজনকে একসঙ্গে দিতে হবে, মেয়ে একজন, স্ত্রী একজন, দুটো ভ্যালেন্টাইন আমাদের। আর উম, আমাদের আমার অ্যাকচুয়ালি আমার কোনো ভ্যালেন্টাইন্স ডে আমি মানবো না, তার কারণ আমার জন্য রোজ ডেলি হচ্ছে Valentine's Day.
রোজ।
I love both of them. আর আমার কাছে এটা রোজ মানে আজকে এটা করবো ওটা করবো এই নিয়ে আর কি, আহ, মানে আমার মনে হয় ওটা সবারই করা উচিত, মানে একটা দিন স্পেসিফাই না করে, কেন এটা স্বাধীনতা দিবস তো নয়, এটা ভালোবাসার দিন।
তুমি
আর ভালোবাসার দিবসটার থেকে ভালোবাসার দিন হলে বোধহয় এটা বেটার হয় যে everyday we should love each other, that is the main motto of our life.
Mallika থেকে জিজ্ঞেস করি, আচ্ছা বিয়ের আগে তো পালন করা হয়েছিল কি, মানে যেহেতু ভালোবাসা দিবস
বিয়ের আগে তো একটাই একটাই এক একবারই পেয়েছিলাম।
একবারই পেয়েছিলে?
হ্যাঁ, ও আমাকে একটা একটা রিং দিয়েছিল, সকালবেলা রিং দিয়েছিল, আমি সন্ধেবেলা রিংটা খুলে দিয়ে বলেছিলাম যে আমি মনে হচ্ছে না এই সম্পর্কে
এরকম বেরসিক এরকম ভাবে বললে তো ভয়ঙ্কর।
ওরা ভয়ঙ্কর ভ্যালেন্টাইন ডে গেছিলো গত বছর। ভ্যালেন্টাইন ডেটা মানে ফার্স্ট হাফটা থেকে সেকেন্ড হাফটা একটুখানি মানে চিন্তায় ফেলে দিয়েছিল। বললো এই যা গেল রে, কি হলো কি হলো কি হলো বু- বুঝতে পারছি না। হঠাৎ করে ওনার মাথায় জাগলো যে না, এগোবো না, এটা পারবো না।
আমি এটা পারবো না।
তারপরে আবার তাকে মানিয়ে টানিয়ে সব কিছু করে।
আমাকে বলেছিল তুমি রিংটা খুলে দিও না, তুমি রিংটা পরে থাকো, হতেই তো পারে যে কোনো একটা ম্যাজিক হতেই পারে, তুমি রিংটা খুলে দিও না।
হ্যাঁ,
তারপরে যদি একান্ত তোমার মনে হয় যে না এটা তুমি বহন করতে পারবে না, তখন দিও, আমি ওটা অ্যাকসেপ্ট করব, কিন্তু এখন থাক আপাতত।
তাই ভ্যালেন্টাইন্স ডে তে তো ওই আংটিটা আছে তো?
না, ওর যেহেতু ওটা মানে এঙ্গেজমেন্ট ইয়েতে মানে ফিঙ্গারেই পরেছিলাম, তাই জন্যে যখন এঙ্গেজমেন্ট রিংটা পেলাম তখন ওটা খুলে রেখে দিয়েছি।
এটা বিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমার রাখা ছিল। আচ্ছা, তুমি কি দিলে গিফট? একটু উপহার শুনি দাদা।
আমি কিচ্ছু কিনতে পারিনি এখনো পর্যন্ত, কারণ আমি গরিমাকে নিয়ে এতটাই মানে টেনশনে আছি।
টেনশন তোমার জীবনে টেনশন, গত বছরও টেনশন ছিল সাংঘাতিক, এবার মেয়ের পরীক্ষার টেনশন,
এখন হচ্ছে আমরা বেরোবো, এই বেরিয়ে সবাই সবাইকে একটা করে গিফট দিয়ে দেবো, নিয়ে একটা ডিনার করে ফটাফট চলে এসে আবার আমরা বসে যাব। মেয়ে পড়বে, আমরা বসে বসে পাহারাদার হবো।
এক্সাম,
She is a very
না
এটা
sensible lady. ও মা- ওকে কিছু বলতে হয় না, ও নিজের থেকেই পড়ে। আর এখন একটা হচ্ছে যে জোর করে না কিছু জিনিস হয় না।
কিছু হয় না
And she is a very sensible lady. ও কখন পড়তে হবে না পড়তে হবে, আর ওইটুকুনি স্পেস আমাদেরও মনে হয় দেওয়া উচিত।
উচিত
কেন আমি জোর করে কিছুই করানো যায় না। আর আমি কি বলবো কে যে নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার আনতেই হবে, নাহলে এটা হবে, ওরকম করে লাভ লাভও হয় না।
একদম না
তো we have given her that space. ও নিজে পড়াশোনা করবে, নিজে ওর নিজের মোটোটা ঠিক করবে, এমটা ঠিক করবে, এক্সাম দেবে। তাতে আমার মনে হয় অনেক বেশি রিল্যাক্সভাবে এক্সাম হলেও যেতে পারবে। যদি আমি ওকে আগে থেকে একটা বাউন্ডারি, একটা টার্গেট, দুনিয়াটা এখন টার্গেট হয়ে গেছে, তো ওই টার্গেট দিয়ে কিচ্ছু হয় না।
না না না, সত্যি করে।
আপনি নিজে থেকে যেটা পারফর্ম করবে, we have to accept that. আর আমার মনে হয় অতটুকু ও লেবার দিয়েছে যাতে she can score a good number.
আচ্ছা মল্লিকাদি, সংসারটা দুজনে মিলে বলি, সংসারটা কিভাবে কতটা কিভাবে গুছিয়ে নিলে একটু শুনি। ভাগাভাগি হয়েছে যে এটা তুমি করবে এটা আমি করবো, এরকম কিছু কি হয়েছে? না কিরকম গুছিয়ে কিংবা কতটা গুছিয়ে নিলে বলো এই কদিনে?
না ভালো, মানে আমরা ভাগাভাগি কিছু করে নিইনি, মানে
সংসার ভাঙে ভাঙাভাঙি করে করে না, একসঙ্গে করতে হয়।
ভাগাভাগি হ্যাঁ
ভাগাভাগি, যে এই দায়িত্বটা তোমার, এই দায়িত্বটা আমার, সেটা বলছি।
ওই ভাগাভাগি বলে বলছে।
না, ওর শুধু দায়িত্ব হলো ওর শুধু দায়িত্ব হলো গরিমাকে আর আমাকে ভালো রাখবে, আগলে রাখবে, আর বাদ বাকি সব দায়িত্বটা আমার।
কি কি দায়িত্ব দেওয়া হয়েছে, সব দায়িত্ব তোমার। কেমন সংসার গুছিয়ে নিয়েছে বলো, তুমি বলো।
ও সাংসারিক মেয়ে, ও গোছাতে লাগে না, ও পুরোপুরি গুছোনো। তো ওটার জন্য আমাকে কিছু বলতে হয় না। যেটা মেন হচ্ছে যে আমি যে অগোছালোটা ছিল না, ওইটাকে এবার একটুখানি আর কি দেখে নিতে হবে, কারণ নাহলে ও মা রণচণ্ডী হয়ে যাবে তখন আর কি।
সামনে
এখনো কোথায় টাওয়েলটা রাখবো কি রাখবো না, যেগুলো আগে মানে
না
হ্যাঁ, বিন্দাস।
খোল্লা ছিলাম, ওই জিনিসটা এখন একটু আস্তে আস্তে করে ঠিক করে করতে হবে।
না আমার যেরকম হয় না যে একটা পার্টিকুলার, মানে তুমি এই জিনিসটা এখান থেকে নিয়েছো এখানেই রাখো, তো ঠিক আছে, ও হয়ে যাবে, এটা তো আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে হয়ে যাবে।
একদম। আচ্ছা, দুজনকে জিজ্ঞেস করবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এই ভালোবাসার সম্পর্ক, এই সমস্ত কিছু নিয়ে এক কথায় যদি নিজেদের সম্পর্কটাকে যদি ডেফিনেশন কিছু দিতে বলতে চাও।
নিজেদের সম্পর্কটাকে ডিফাইন কিভাবে করবে তুমি?
এই সম্পর্কটা না ঈশ্বরের দান, আমি যেটা ঠিক জানি, মানে না হলে এটা হতো না। আর আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো মহাকালের কাছে যে আমি ওকে পেয়েছি। আহ ওইটার বাইরে আর কিছু নেই, আর কোনো ডেফিনেশন এই সম্পর্কটার হয় না, মানে এটা ওই ঈশ্বরের দান ছাড়া এটা সম্ভব ছিল না।
না,
মানে আহ, একটা জিনিস খেয়াল করেছি কিনা, আমার নাম রুদ্রজিৎ, ওর নাম মল্লিকা। মল্লিকা কিন্তু পার্বতীর আরেকটা নাম, আমার নামটা শিবের আরেকটা নাম। আমরা হ্যাঁ একটু ওকে পেতে দেরি হয়ে গেল, আমার একটাই লাইফে আক্ষেপ থেকে যাবে। আর আমি সবসময় এটাই চাই যাতে এর পরের জন্ম, আমি একটা সায়েন্সের স্টুডেন্ট, আমি একটা doctor, but I believe in মানে পুনর্জন্ম। যদি কোনোদিনও জন্মাই, ওকে যেন খুব তাড়াতাড়ি আমি পাই লাইফে। আমি এই একটা জিনিস, এটা আমার সারাক্ষণ মনে হয় ঠাকুর কাছে আমি প্রার্থনা করি যে এই যে সময়টুকু নষ্ট হয়েছে সেটা যেন পরের জন্মে যেন নষ্ট না করতে পারি আর।
আমি যেরকম ক্যামেরা অন হওয়ার আগে তোকে বলছিলাম না, আমাদের সম্পর্কটা এরকম যে রসের মতো, যত ফুটবে তত গাঢ় হবে, যত বয়স বাড়বে তত এই সম্পর্কের মিষ্টতাটা বাড়তে থাকবে। আর ভালোবাসার না কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। যদি আমার মানে ওর আশি বছর আর আমার মানে আমাদের দুজনের ধর একশো বছরও বয়স হয়ে গেল বা বা আশি বছরও বয়স হলো, তখন যদি ও আমাকে একটা ফুল দিয়ে সবার সামনে প্রপোজ করে, সেটা কিন্তু ভালোবাসার গভীরতা থেকে করবে, ভীমরতি থেকে নয়। ভালোবাসাটা বয়সকালে ভালোবাসা যদি কেউ কাউকে একটা বয়সের পর মানে গিয়ে বলে যে রাস্তায় দাঁড়িয়ে I love you চিৎকার করে, সেটা ভীমরতি নয়, সেটা ভালোবাসার গভীরতা থেকে, ভালোবাসার জোর থেকে। ভালোবাসায় জোর থাকতে হবে। একটা সিনেমা আমরা দেখেছিলাম না যে একটা বয়সের পর স্পর্শটা খুব ইম্পর্ট্যান্ট, সেরকমই মানে আমি দর্শকদের একটাই কথা বলতে চাই যে আপনাদের যদি ষাট বছর বয়সে মন খুলে আপনার স্ত্রীকে বা আর আপনার স্বামীকে যদি আপনার বলতে ইচ্ছে করে যে আমি তোমায় ভালোবাসি, I love you, সেটা কিন্তু আপনি আপনার ভালোবাসার গভীরতা থেকে বলছেন, ভীমরতি থেকে নয়। আর যেটা এটা যারা এটা ভীমরতি বলছে যান, তাদেরকে আমি একটাই কথা বলবো, ভগবান তাদের দ্রুত সুস্থ করে তুলুক, আমি তাদের সুস্থতার কামনা করি।
যাক, শেষ করবো এরকমই ভালোবাসার বন্ধনে অটুট থাকো তোমরা। তোমাদেরকে মানে আমারও খুব ভালো লাগে যে বারবার ছুটে ছুটে আসি মল্লিকাদির কাছে।
Thank you so much.
শেষ করবো। আচ্ছা, প্রপোজ কি অফিসিয়ালি কেউ কাউকে করেছিলে কখনো?
হ্যাঁ করেছি, আমি মেসে আমি করেছি,
ও আমাকে মহাকালের মন্দিরে মহাকালের সামনে আংটি দিয়ে প্রপোজ করেছিল।
ও কি বলবে আজকের দিনে?
বললাম আমি তোমায় ভালোবাসি আর চিরকাল আমার শেষ নিঃশ্বাস অবধি আমি তোমায় এরম ভাবেই ভালোবেসে যেতে চাই।
Thank you so much and the same to you.
তুমি কি বলবে? হ্যাঁ।
ওকে তোমাকে হারাতে আমি জীবনেও চাই না, আর তোমার প্রতি আমার ভালোবাসা কোনো দিনও কমবে না, এটা আমি প্রমিস করলাম।
এটা তো রসের মতো, কমবে কি করে, ফুটছে তো, বাড়ছে।
But
Thank you so much.
I am very shy about this thing. <laughs>